Welcome back to my Facebook page and YouTube channel. So guys, আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দ্বিতীয় দিন। তো প্রথম দিনে আমরা কুরবানি করার কোনো শিডিউল পাই নাই, তো আমাদেরকে দ্বিতীয় দিন দেওয়া হয়েছে। তো গত বছরের ন্যায় যে ভিডিওতে যেভাবে দেখেছিলাম, তো এই বছরও ঠিক আপনাদেরকে সেভাবে দেখাবো আমেরিকাতে কিভাবে কুরবানি করা হয়। তো এখন হচ্ছে আমি রওনা দেবো, এখন যাব আমি আমার ফুফুর বাসায়, সেখানে গিয়ে আমি আমার একটা কাজিনকে পিক করব, তারপরে যাব চাচার বাসায়, এরপরে আমরা রওনা দিব কুরবানির গরু আনার জন্য। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকবেন।
এই মুহূর্তে আমি একটি পেট্রোল পাম্পে এসে থামছি, কারণ আমার গাড়িতে কিছু পেট্রোল শর্ট আছে। সো যেহেতু আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে, লিস্ট যেতে লাগবে 60 মাইল, আসতেও ঠিক 60 মাইল, এবং যেতে সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট, আসতেও লাগবে 1 ঘন্টা 15 মিনিট। সো বুঝতেই পারছেন অনেক দূরের রাস্তা, তো তাই আগে থেকেই তেল ফুল করে নিলাম। আর এখানে নিজের গাড়ির তেল নিজেকেই ভরতে হবে, ভিতরে পে করে এসে এখানে আপনি সেলফ পে করতে হবে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি এখন যাচ্ছি আমার ফুফুর বাসায়, সেখানে গিয়ে আমার কাজিনকে পিক করব, তারপরে আমার চাচার বাসায় যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হবে না, কারণ ওনারা আগেই রওনা দিয়ে দিয়েছেন। সো এখন আমাদেরকে একাই যেতে হবে, গিয়ে ওনাদের সাথে আমরা জয়েন করব। এখন প্রায় আমার ফুফুর বাসার কাছাকাছি চলে আসছি।
Come here. What?
আমরা এখন প্রায় ফার্মের কাছাকাছি এসে গেছি। তো এখান থেকে আরও 10 মাইল দূরে আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে। তো এখনও প্রায় 15 মিনিটের মতো আমাদের সময় লাগবে। আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে ভুট্টার ক্ষেত। তো আমরা এখন আমেরিকার একটা গ্রাম্য এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি।
তো প্রায় 1 ঘন্টা ড্রাইভ করার পরে আমরা ফার্মে পৌঁছে গেছি। একটু পরে আমাদের কুরবানিটা করা হবে। দেখবেন যে আমেরিকাতে কিভাবে কুরবানি করা হয়ে থাকে।
এখন আমাদের কুরবানির পশুটির মূল্য এখানে পে করা হচ্ছে। এক মাস আগে আমরা বুকিং দিয়ে গেছিলাম, তো এখন সেটা আমরা পে করতেছি। তো পে করার পরে ওরা আমাদেরকে পশুর কাছে নিয়ে যাবে, পরবর্তী যা কাজ আছে ওরাই করে দেবে। আমরা যখন রওনা দিয়েছিলাম তখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আবহাওয়া ছিল প্রায় 95 ডিগ্রি ফারেনহাইট। তো এখন মেঘের ভাব চলে আসছে। তো মেঘের ভাব চলে আসে, এখন প্রচণ্ড বাতাস, তাই একটু গরম কমে গেছে এখন। আসার সময় কিন্তু প্রচুর গরম ছিল। এই যে আমাদের কুরবানির পশুর কাছে এখন নিয়ে আসা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এখানে একজন বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তো প্রথমে ওরা গুলি করা হবে। আগে বলে রাখি, এই যে গুলিটা করা হয় এটা হচ্ছে জাস্ট অজ্ঞান করার জন্য। অনেকে ভেবে দেখে যে ওই যেটা মেরে ফেলার জন্য যে বুলেট ব্যবহার করা হয় ওইটা, আসলে ওই বুলেট ওইটা না, এটা জাস্ট অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। এটা দিয়ে গুলি করার পরে জাস্ট কোরবানির পশুটা অজ্ঞান হবে। তারপরে আপনি যদি 1 ঘন্টার ভিতরে ওটাকে জবাই না করেন, তাহলে ওটা আবার দাঁড়িয়ে যাবে। তো জাস্ট অজ্ঞান করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে।
আপনারা দেখলেন কিভাবে কুরবানি দেওয়া হয়েছে। তো এখন এই যে গরুটা দেওয়া হয়েছে, এটা ওরা ভিতরে নিয়ে গেছে। আমরা যেভাবে বলবো যে কেটে দেওয়ার জন্য, ঠিক একইভাবে কেটে আমাদেরকে দিবে। পরে আমরা সেটাকে বাসায় নিয়ে গিয়ে আমরা পরবর্তী যা কাজ আছে সেটা করব। তো আপনারা দেখলেন যে গাড়ির মাধ্যমে তুলে ওটাকে ভিতরে নিয়ে গেছে। তারপর ওখানে লোকজন আছে, ওরা মেশিন দিয়ে এগুলো কেটে আমাদেরকে যেভাবে আমরা বলবো ঠিক একইভাবে কেটে আমাদেরকে দিয়ে দিবে। তো একটু পরেই এখন ভিতরে গেছে, মেবি এখন আধা ঘন্টার মতো লাগবে, তারপরে শেষ হয়ে যাবে।
The duck?
Duck?
The big ones? The white ones? They're 25. Those ones are 18.
18, 25.
Yeah, but those white ones are better in my opinion.
Yeah. কত করে হয়েছে?
হ্যাঁ?
কত করে?
You got the bag, brother?
হাঁস মনে হয় 25, কিলো 20।
আর 5 টাকা বেশি।
হ্যাঁ?
এই যে মোটা আপুটা, উনি ওনার ফিয়ন্সিকে নিয়ে আসছেন এই যে হাঁস মোরগ ওগুলা বিক্রি করার জন্য।
No.
এখানে হাঁসের দাম পড়ছে $25 এবং মোরগের দাম পড়ছে $20।
গত বছর আমরা ঠিক এই ফার্মে থেকে কুরবানি দিয়েছিলাম, এই বছর ঠিক একই ফার্মে থেকে আমরা দিচ্ছি। তো অন্যান্য ফার্মে যাওয়া হয় নাই, তো যদি কখনো যেয়ে থাকি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত গত বছরে যেটাতে দিয়েছি আমি, সেটার থেকেই আপনাদেরকে দেখাবো। রাখো, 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 রাখো। বক্স, বক্স, বক্স রাখো।
সো গাইজ, আমাদের এখন কুরবানি করা হয়ে গেছে, আমরা এখন বাসায় ফিরবো। এই যে এটা হচ্ছে আমার cousin.
Hello.
How's your feeling today?
Today is great. We did some cow cutting. Hopefully we take it and enjoy with our family. You always enjoy family. And yesterday was Father's Day. Always Father's Day.
Okay.
Every day.
So হঠাৎ বৃষ্টি চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন ভিজে শেষ। সো ওভারঅল আমরা শেষ এখন আমাদের কাজ, আমরা এখন বাসায় যাচ্ছি।
সো গাইজ, এখন চলতেছে শেষ মুহূর্তের কাজ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর নেক্সট কী টপিকের উপরে আপনারা ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।